শুধু বিঘে দই ছিল মোর ভূমি আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝে চৌপেন এ জমি লইব কিনে কহিলামি আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দিঘে না। ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি সে মায়ে এমনই লক্ষী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণ রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল বিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে সেই জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত তো কাঙ্গালের ধন চুরি মনে ভাবিলাম মুড়ে ভগবান রাখিবে না মোহ তাই লিখি দিল বিশ্ব निखिल দুবিঘার পরিবর্তে সন্নাসী বেশে ফिरी দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম। কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশি দিনে বিঘা জমি হাটে মাঠে বাটে সেই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি ছায়া শনি শান্তির নীর ছোট ছোট কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে হামার বাড়ির কাছে ধিক শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা হাঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিভাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসি আর ধনিরে আদরেই গরবে না ধরে তুই হয়েছ ভিন্ন কোনো খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা রাশি যত যত সাজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছেই এখনো যে আছে সেই আম বসি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে হুদিল স্মরণে কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত নাহিকো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি হাম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় হার কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়িকে ঠেকানো মাথা হেনকালে হাই জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাধা উড়ে সপ্তম সুরে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার হ্যাঁ তো তারই কলো রব না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি হেই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে